Hi everyone, so inspo for today. I feel like my character Sati has really long hair, so that's the reason for that.
Oh my god, এবার সুপারস্টার শাকিব খানের প্রশংসা করে রীতিমতো নেট দুনিয়ায় ভাইরাল বলিউড অভিনেত্রী প্রিয়াংকা চোপড়া। হঠাৎ শাকিব খানের প্রশংসায় প্রিয়াংকা চোপড়া, কিন্তু কেন? ওয়েল, ঘটনা যা হলো সেটা হচ্ছে শাকিব খান প্রিয়াঙ্কা চোপড়াকে জড়িয়ে দেশের বড় বড় টিভি চ্যানেল সহ বিভিন্ন গণমাধ্যমেই ঢালাওভাবে নিউজ প্রকাশ করেছে। শাকিবের কালা জাহাঙ্গীর সিনেমার নায়িকা হতে যাচ্ছে বলিউডের প্রিয়াংকা চোপড়া। That's why এই নিউজটা এমনভাবে ভাইরাল হয়েছে যে শেষ পর্যন্ত মুখ খুলতে বাধ্য হয়েছেন বলিউডের এই গ্ল্যামারস কুইন প্রিয়াঙ্কা। তিনি তার ইনস্টাগ্রাম হ্যান্ডেলে একটি পোস্টের মাধ্যমে লিখেছেন, বাংলাদেশি একটি সিনেমায় কাজের জন্য অফার পেয়েছি ঢালিউডের বড় একজন সুপারস্টার শাকিব খানের বিপরীতে। তবে আমি এখনো কনফার্ম করিনি, কারণ আমার শিডিউল জটিলতা থাকতে পারে। যদি শিডিউল মেলাতে পারি তাহলে কাজটা করার ইচ্ছে আছে। প্রিয়াঙ্কা চোপড়ার এমন পোস্টের পর থেকে ঝড়ের গতিতে পোস্টটি ভাইরাল হয়ে যায়। প্রিয়াঙ্কা চোপড়া এবং শাকিব খানকে নিয়ে খবর প্রকাশ পাবার পর ভক্তরা অধীর আগ্রহে বসে রয়েছেন, কারণ শাকিবের বিপরীতে বলিউডের নায়িকা প্রিয়াঙ্কা চোপড়াকে দেখার জন্য। প্রিয় দর্শক, আপনি কি চান শাকিব প্রিয়াঙ্কা জুটিকে পর্দায় দেখতে? আপনার মতামত জানিয়ে দিন নিচের কমেন্টে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।